বুদ্ধিমতী বউ হয়ে মাসের শেষে ৩,০০০ টাকা যেভাবে জমিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতেছি। সকালের নাস্তা তৈরি করে দেখিয়ে দিব আমি কিভাবে মাসের শেষে ৩,০০০ টাকা জমিয়েছি। তো এখানে হচ্ছে সকালের নাস্তা তৈরি করতেছি। সকালের নাস্তা কিন্তু রুটি তৈরি করতেছি। রুটি আমার প্রায় সব সময় থাকে, যেহেতু রুটি নাস্তায় পছন্দ করি, এজন্য হচ্ছে রুটি অনেক ভালো লাগে, তৈরি করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এজন্য হচ্ছে রুটি থাকে সব সময়। তো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো রুটি তৈরি করার পরে হচ্ছে আমরা খেয়ে নিব সবাই, সবাই সবার কাজে চলে যাবে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিব। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হয় এই নাস্তা তৈরি করার জন্য। কিছুক্ষণ তো সময় লাগে রুটি তৈরি করার জন্য, অতটা অল্প সময়ও লাগে না, যাই হোক না কেন তারপরও অনেক ভালো লাগে রুটি তৈরি করতে। তো রুটিগুলো কিন্তু আমার শেষ, নাস্তাও খেয়ে নিয়েছি। এরপর তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে আমি মাসের শেষে ৩,০০০ টাকা জমিয়েছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো এখানে হচ্ছে আমি প্রথমে কিন্তু লিখলাম যে বুদ্ধিমতী বউ হয়ে মাসের শেষে ৩,০০০ টাকা যেভাবে জমিয়েছি। তো তোমাদেরকে আমি বুঝিয়ে দিব কিভাবে জমিয়েছি। এখানে হচ্ছে ১ নাম্বার আছে, প্রতি মাসের শুরুতে ১,০০০ টাকা জমিয়েছি। প্রতি মাসের শুরুতে কিন্তু আমি সব সময় বলি এটা, আমি ১,০০০ টাকা জমিয়ে রাখি, কারণ মাসের বেতন পাওয়া মাত্রই কিন্তু টাকা একেবারে হাতে থাকে। ওই সময় যদি বাজার করার আগে সব কিছু মানে লিস্ট করার আগে যদি ১,০০০ টাকা জমানো হয় তাহলে কিন্তু সবচেয়ে বেটার হয়, ভালো হয়। এই জন্য হচ্ছে একেবারে মানে বেতন পাওয়ার সাথে সাথে ১,০০০ টাকা আমি সবসময় জমিয়ে রাখি। তারপরে হচ্ছে এখানে মাছ মাংস একসাথে আর কি করলে তাহলে কিন্তু মানে অনেকটাই এক মাসে খাওয়া যায়, কিংবা হচ্ছে অনেক বরকত হয়। তা আমি সবসময় মাছ মাংসে বাজারে একসাথে আনার জন্য বলি, এই জন্য এনে হচ্ছে আমি সুন্দর করে একেবারে পুরো এক মাসের জন্য অল্প করে হলেও আমি কিন্তু সুন্দরভাবে বাগ বাগ করে রেখে দিই। এতে করে আমার একেবারে মানে যেমন যেটা যাবে এক সপ্তাহ, সেটা কিন্তু আমি ২ সপ্তাহ করে খেতে পারি। এই জন্য একসাথে নিয়ে আসে আমি কিন্তু ছোট ছোট মানে সুন্দর করে বাগ করে আমি রেখে দিই। তো এতে করে অনেক বরকত হয়, অনেক দিনও মানে খাওয়া যায় আর কি। এই জন্য হচ্ছে সবসময় একসাথে করার চেষ্টা করি আর কি। গ্যাস বিদ্যুৎ সাশ্রয় করে রাইস কুকারে ভাত রান্না করি। প্রথমে কিন্তু আমি আগে রাইস কুকারে ভাত রান্না করতাম না, এখন কিন্তু আমি সবসময় রাইস কুকারে ভাত রান্না করি। এখন অনেকটাই গ্যাস সাশ্রয় হয়। আগে কিন্তু আমার মানে ভাবতাম যে বিদ্যুৎ বিল বেশি আসবে, আসলে তা না। রাইস কুকারে রান্না করলে কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে না, গ্যাসটা অনেকটাই সাশ্রয় হয়। মানে যদি গ্যাসে ভাত রান্না করা হয় অনেক গ্যাস চলে যায়, এতে করে ক্ষতি হয়। এই জন্য হচ্ছে এখন আমি রাইস কুকারে রান্না করি। এতে করে আমি দুই দিক দিয়ে সুবিধা পেয়েছি, আসলে খুবই ভালো। তো যাই হোক না কেন এখন হচ্ছে আমার গ্যাস বিদ্যুৎ দুইটাই সাশ্রয় করা যায়, এই জন্য আরও কিছুটা আমি মানে নিজের থেকে হচ্ছে সাশ্রয় করি আর কি।
তো সব কিছু মিলিয়ে হচ্ছে এই টাকাগুলো জমানো আর কি। এরপরে হচ্ছে আমি যে প্রতি সপ্তাহে কিছু কিছু টাকা জমিয়েছি, এটা হচ্ছে আসলে মনের একটা যে আমি টাকা জমাবো কিংবা যেভাবে হোক এরকম যদি মনের একটা টার্গেট থাকে তাহলে কিন্তু অবশ্যই টাকা জমানো যায়। তো প্রতি সপ্তাহে একটা অল্প হোক যতটুকুই হাতে টাকা থাকুক জমানোর চেষ্টা করবো, অবশ্যই উচিত, সব সময় চেষ্টা করি। এরপরে হচ্ছে কিছু টাকা হাতে রেখে সংসার চালিয়েছি। আসলে সব সময় একসাথে টাকা খরচ করা যায় না, মাসের শেষেও কিছু টাকা হাতে রেখে তারপরে হচ্ছে খরচ করতে হবে, এতে করে হচ্ছে তাহলে অনেক উপকার হয়। এরপরে হচ্ছে এই যে আমি মানে যেভাবে আসলে এই ইয়েটা করি, মাসের শেষে হচ্ছে কিছু টাকা হাতে রেখে তারপরে হচ্ছে খরচ করা হয়, এতে করে অনেক অনেক সুবিধা হয়। কিছু টাকা থাকলে অনেক সময় বেঁচে যায়, অনেক সময় হচ্ছে যদি কিছু লাগে তাহলে কিন্তু খরচ করা যায়, আসলে দুই দিক দিয়ে হচ্ছে সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ৩,০০০ টাকা আছে। এখানে সব মিলিয়ে যে আমি যে লিস্টিতে যা যা লিখলাম সব কিছু করার পরে এই ৩,০০০ টাকা হচ্ছে মাসের শেষে জমানো হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছেন এই ৩,০০০ টাকা প্রতি মাসে যদি ২,০০০ কিংবা ১,০০০ কিংবা ৩,০০০ টাকা করে এরকম করে জমানো হয় তাহলে বছরে কত টাকা জমে, অনেক অনেক টাকা জমে। তো আসলে সব সময় নিজের একটা টার্গেট, নিজের একটা মানে যে বিশ্বাস নিয়ে হচ্ছে টাকা জমালে কিন্তু অবশ্যই টাকা জমানো যায়, সম্ভব হয়। তো এই ৩,০০০ টাকা এই মাসে জমিয়েছি। আপনারা চাইলে কিন্তু যদিও পারেন ১,০০০ টাকা কিংবা ২,০০০ টাকা এইভাবে করে জমাতে অবশ্যই পারবেন চেষ্টা করলে। এরপর হচ্ছে আমি আমার কাজে চলে আসলাম। এইখানে হচ্ছে আমার যে টেবিলটা হচ্ছে নাস্তা খাওয়ার পর হচ্ছে আমি শুকনো কাপড় দিয়ে প্রথমে মুছে নিই, এরপরে হচ্ছে ভালোভাবে স্প্রে করে নিই। এতে করে ধুলাবালি যত একটু পানি জাতীয় কিছু পড়লেও কিন্তু টেবিলটা স্প্রে করে নিলে একেবারে ক্লিন হয়ে যায়। তো এটা সব সময় খাবার দাবারের পর হচ্ছে আমি একটু ক্লিন করার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন আমি নাস্তা খাওয়ার পরে কিংবা ভাত খাওয়ার পরে যখনই আমি মানে খাওয়া দাওয়ার পরেই কিন্তু টোটালি আমি স্প্রে করে একবার গ্লাসটা মুছে নিই, এতে করে টেবিলটা অনেকটা পরিষ্কার থাকে সব সময়। আর হচ্ছে সকাল থেকে একেবারে টানা একেবারে অনেক অনেক কাজ করলাম, কারণ হচ্ছে সকালের কাজটা আমার থেকে খুবই বরকতময় হয়, খুবই ভালো লাগে করতে। এই যে মানে খাটটাকে সুন্দর করে বিছানা গুছিয়ে তারপরে হচ্ছে আমি চেয়ার টেবিল এগুলো পরিষ্কার করলাম, ঘর ঝাড়ু দিলাম, মানে সব কিছু যাবতীয় সকাল টাইমে আমি করে নিয়েছি সব কিছু পরিপাটি। এতে করে আমার দুপুরবেলা রান্না করতেও সুবিধা হবে, কাজটা একটু কমে যাবে। তো সকালে এই জন্য হচ্ছে অনেক অনেক কাজ পড়ে, সব কিছু গোছানো, সব কিছু ধোয়া, পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া, এগুলো আসলে অনেক অনেক কাজ থাকে আমাদের। তো দেখতেই পারছেন এখানে সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছি। এবার হচ্ছে সকালে যে নাস্তা খাওয়ার পরে আমার প্লেট, বাটি, কাপ এগুলো কিন্তু অনেক কিছুই মানে ধোয়ার বাকি রয়ে যায়। তো এগুলো আমি সবসময় বেসিংয়ে রেখে দিই, মানে ধোয়ার জন্য। আমি ছেলেকে স্কুলে পাঠিয়ে দিই, ওইখান দিয়ে আমার কিন্তু সকাল টাইমে অনেক একেবারে মানে কষ্ট হয়ে যায়। কষ্ট হলেও কিন্তু আমার করতে হবে এগুলো।
অনেকটাই তাড়াহুড়াই থাকি। সকালবেলা নাস্তা তৈরি করে ছেলেকে স্কুল খাওয়া দাওয়া, তারপর হচ্ছে স্কুলে পাঠিয়ে দিই। তো তারপরে আমি ঘরটাকে গুছিয়ে পরিষ্কার করে হচ্ছে আমার এই যে এখানে বেসিংয়ে কিন্তু সব কিছু রেখে দিই। তারপরে এসে একটু নিরিবিলি হয়ে আমি এগুলো হচ্ছে ধুয়ে নিই। ধোয়ার পরে কিন্তু আবার হচ্ছে সুন্দর করে কিচেন র্যাকের মধ্যে সাজিয়ে নিই। তো এইভাবে হচ্ছে সকাল টাইমে কাজটা অনেকটা বেশি পড়ে আর কি, মানে বিকেলে কিন্তু অতটা কাজ থাকে না, সব সময় সকালে অনেক কাজ থাকে। তো এখানে এখন আমার সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি কিচেন র্যাকের মধ্যে যেভাবে গুছিয়ে রাখি সব সময়, তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি কাপ, প্লেট, পিরিচ যত কিছু আছে সব কিছু হচ্ছে আমি এভাবে হচ্ছে গুছিয়ে রাখতেছি। এটা আমার সব সময়েরই কাজ, প্রতিদিনের কাজ। তো এখন হচ্ছে আমার এগুলা গোছানো শেষ একেবারে, দেখতে পাচ্ছেন এখন কতটা সুন্দর লাগতেছে। আসলে সব কিছু যদি পরিপাটি গোছানো থাকে তাহলে কিন্তু এমনিতেই সুন্দর লাগে। তো আর অবশ্যই রান্নার রুমটা বেশি গোছানো থাকলে বেশি ভালো লাগে রান্না করতে। অবশেষে দুপুর হয়ে গেছে, এখন হচ্ছে রান্নার আয়োজন করতেছি। এখানে আজকে কি কি রান্না করব, এখানে হচ্ছে লেয়ার মুরগির চামড়া দিয়ে আমি হচ্ছে ছোট করে আলু নিয়েছি। আলু দিয়ে লেয়ার মুরগির চামড়া দিয়ে আমি রান্না করব, সাথে লেয়ার মুরগির ডিমও আছে। মূলা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তো রেডি করে রেখেছি। এখন হচ্ছে আমি মূলাটা রান্না করব। প্রথমে মূলার মশলাটা কষিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে মাছের মাথা, লেজ, পেটি এগুলো দিয়ে দিলাম হচ্ছে আমি মূলা রান্না করার জন্য। আজকে আর এমনিতে মাছ রান্না করব না, শুধুমাত্র মাছের মাথা দিয়ে মূলা রান্না করব। সাথে হচ্ছে মুরগি চামড়া দিয়ে আলু রান্না করব। আসলে সব সময় আসলে মাছ মাংসগুলো খাওয়া যায় না, মাঝে মাঝে নর্মাল খাওয়া খেতে হয়, এজন্য হচ্ছে আজকে মাছ আর নিলাম না। এখন হচ্ছে আমি এখানে মূলাটা প্রায় আমার দিয়ে দিলাম। এখানে হচ্ছে মুরগির চামড়া আমি এখন রান্না করবো, এর জন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মুরগির চামড়া আর আলু দিয়ে দিলাম। তো কিছুক্ষণ হচ্ছে নাড়াচাড়া করে আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব কষানোর জন্য। তারপরে কিন্তু আবারও পানি দিব, কারণ লেয়ার মুরগির মাংস চামড়া অনেক শক্ত থাকে এমনিতে, তো এই জন্য হচ্ছে একটু বেশি পরিমাণ পানি দেওয়া লাগে। আমি প্রথমে একটু পানি দিয়ে কিছুক্ষণ কষাবো। তো ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে কিন্তু আমি মূলা আর হচ্ছে যে লেয়ার মুরগির চামড়া দিয়ে আলু রান্না করতেছি, দুইটাই হচ্ছে আমি একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ এখন হচ্ছে আমি কিন্তু এখনও জল দিইনি আর কি, পানি ব্যবহার করা হয়নি। যেটা প্রথমে কষানোতে দিয়েছি এটাই আরও কিছু তারপরে ভালোভাবে পানি দিয়ে আরও রান্না করে নিব ভালোভাবে। তো এখন হচ্ছে যে এটা হচ্ছে কষানোর পানি। তো দেখতে পাচ্ছেন অবশেষে হচ্ছে ভালোভাবে রান্না হয়ে গেছে। এই যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি মূলার মধ্যে। এখানে হচ্ছে মুরগির চামড়া দিয়ে আলুটাও প্রায় হচ্ছে আমার রান্না শেষ পর্যায়ে। আরও কিছুক্ষণ হচ্ছে ঝোলটা কমে যাবে যখন, তখন কিন্তু আমি বন্ধ করে দিব। তো অবশেষে আমার দুইটা রান্না কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর সবশেষে কিন্তু আমি রান্নাটা একবার করে দেখিয়ে দিই আমার রান্নাগুলো কেমন হয়। রান্না তো করি ঠিক, কিন্তু রান্নার শেষে যে একটা কেমন হয় ওটা আসলে তোমাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করি। এই যে মূলে আর দুই তরকারি আর আজকে ছিল।
আজকে আর কোনো বড় মাছ রান্না করিনি। প্রায় সময় আমি একটু বড় মাছ রান্না করার চেষ্টা করি। আমার ছেলেরা মানে বড় মাছ একটু পছন্দ করে, এই জন্য ছোটো মাছ তো খেতে পারি না ওদের জন্য। তো এখন এই যে রান্না বান্না সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে পর্যন্ত, আল্লাহ হাফেজ।